মীনারানী সামন্ত, গ্রাম সদস্য লক্ষাটু, ভরতচন্দ্র মণ্ডল, সভাপতি ঈশান স্মৃতি সংঘ পাঠাগার, শরৎচন্দ্র ভৌমিক, সম্পাদক ঈশান স্মৃতি সংঘ পাঠাগার, দেবাশিস মাঝি, সহ সম্পাদক ঈশান স্মৃতি সংঘ পাঠাগার, মোহনলাল সামন্ত, প্রাক্তন শিক্ষক রাজবালা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, মাননীয় অশোক মাইতি মহাশয়, মাননীয় অশোক মাইতি মহাশয়, আপনাদের আপনাকে অনুরোধ জানাচ্ছি দয়া করে আপনি মেলা প্রাঙ্গণে চলে আসুন।
মঞ্চে আরও বিশিষ্ট অতিথি আছেন মাননীয় শ্রীযুত দীপক কুমার মাঝি, চাঁপি হাই স্কুলের ডেপুটেড প্রাক্তন শিক্ষক। উপস্থিত আছেন বিশিষ্ট অতিথি সচ্চিদানন্দ সান্ধকী। এছাড়া যাদের নাম ঘোষণা করা হলো সেই সব বিশেষ অতিথিদের আমরা মঞ্চে আসার জন্য বিশেষভাবে জানাচ্ছি। অশোক কুমার মাইতি মহাশয়, মোহনলাল সামন্ত মহাশয়, দেবাশিস মাঝি মহাশয়, আপনারা আসুন, মঞ্চে আসুন, আমাদের পারিতোষিক বিতরণ সভায় আসন অলঙ্কৃত করুন এবং পরবর্তী অনুষ্ঠান আমরা ঘোষণা করব। চলে আসুন।
ছদ্মবেশ প্রতিযোগিতা, ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ব্যাচ নম্বর একত্রিশ টেরাকোটা শিল্প, দ্বিতীয় স্থান ব্যাচ নম্বর চল্লিশ বিশ্ব উষ্ণায়ন, তৃতীয় স্থান ব্যাচ নম্বর থার্টি টু স্থাপত্যকলা, চতুর্থ স্থান ব্যাচ নম্বর উনচল্লিশ জলই জীবন, পঞ্চম স্থান ব্যাচ নম্বর তেতাল্লিশ ভিক্টোরিয়া পরি। ছদ্মবেশ প্রতিযোগিতায় যে পাঁচটি প্রথম পুরস্কার, যে পাঁচজনকে আমরা পুরস্কৃত করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। প্রথম স্থান ব্যাচ নম্বর একত্রিশ টেরাকোটা শিল্প, ব্যাচ নম্বর চল্লিশ বিশ্ব উষ্ণায়ন, ব্যাচ নম্বর বত্রিশ স্থাপত্যকলা, ব্যাচ নম্বর উনচল্লিশ জলই জীবন, ব্যাচ নম্বর তেতাল্লিশ ভিক্টোরিয়া পরি। মাননীয় অশোক মাইতি মহাশয়, আপনি দয়া করে মঞ্চে চলে আসুন। মাননীয় অশোক মাইতি মহাশয় এবং মাননীয় মোহনলাল সামন্ত মহাশয় এবং মাননীয় দেবাশিস মাঝি, আপনাদের অনুরোধ জানাচ্ছি দয়া করে আপনারা মঞ্চে চলে আসুন। সাতচল্লিশতম বর্ষে ঈশান স্মৃতি সংঘের আয়োজনে পৌষ মেলার শেষ দিনের শেষ দিনের সান্ধ্যকালীন অনুষ্ঠানে পুরস্কার বিতরণী সভায় আমরা সভাপতি হিসাবে পেয়েছি শ্রীযুক্ত অনিমেষ জানা, প্রধান শিক্ষক, চাপি হাই স্কুল। প্রধান অতিথি মাননীয় সুদর্শন মাইতি মহাশয়, গ্রাম প্রধান, লক্ষা দু নম্বর টু। বিশেষ অতিথি মাননীয় Ashok Maiti, ex sub inspector F C I Medinipur. আমি আমাদের সংঘের যারা রয়েছেন আমি অনুরোধ জানাবো একটু আপনারা অতিথিদের বরণ করুন, একে একে বরণ করে নিচ্ছেন সচিদানন্দ সান্ধকী, বিশেষ অতিথি। উত্তরীয় উত্তরী উত্তরীয় উত্তরীয় তারে মাননীয় স্বপন দাস মাইন, আমাদের এই অত্যন্ত শুভাকাঙ্ক্ষী একজন মানুষ।
প্রধান অতিথি মাননীয় সুদর্শন, প্রধান অতিথি সভাপতি মাননীয় অনিমেষ জানা, প্রধান অতিথি মাননীয় সুদর্শন মাইতি মহাশয়, বিশেষ অতিথি মাননীয় অশোক কুমার সামন্ত মহাশয়, বিশেষ অতিথি মাননীয় মীনা রানী সামন্ত মহাশয় মহাশয়া। প্রত্যেকে আমরা ব্যাচ, উত্তরীয় এবং একটি চারা গাছ দিয়ে বরণ করে নেব। আজকের সাতচল্লিশতম বর্ষে ঈশান স্মৃতি সংঘের আয়োজনে পৌষ মেলার সান্ধ্যকালীন অনুষ্ঠানে মাননীয় অশোক মাইতি মহাশয় পুরস্কার বিতরণী সভায় আমাদের আচ্ছা দাঁড়াও দাঁড়া দাঁড়া মাননীয় অশোক মাইতি মহাশয় অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করুন। মাননীয় অশোক মাইতি এবং দেবাশিস মাঝি মহাশয়কে ব্যাচ দিয়ে, উত্তরীয় ব্যাচ এবং বৃক্ষ দিয়ে বরণ করে নেব আমরা। আজকের পারিতোষিক অনুষ্ঠানের স্বাগত জানাবো আমরা।
ভাই বন্ধ। ঈশান স্মৃতি সংঘের আয়োজনে পৌষ মেলার সাতচল্লিশতম বর্ষের সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা পৌঁছেছি। এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে পুরস্কার বিতরণী সভা।